যে ম্যাট্রিমোনিয়ালের এই যে যাত্রা, এই যে আমরা এত এত আপনাদের জন্য সার্ভিস এবং ফ্যাসিলিটি গুলো নিয়ে এসেছি, এটি কতটুকু আপনাদের জীবনকে সহজ করতে বা যারা এখন বিয়ে করেননি, মেয়ে খুঁজছেন, তাদের জন্য কতটুকু উপকারী একটা মানে মাধ্যম বলে আপনার মনে হয়?
হ্যাঁ, আসলে এটা অ্যাকচুয়ালি একটা প্রবাসী অনেক সময় দেশে গিয়ে বিয়ে করার অতটা সময় হয় না। কারণ সময়টা হয় না এরকম, যেমন আমি মালদ্বীপ থেকে বলতে পারি যে মালদ্বীপের সর্বোচ্চ ছুটি হয় ১ থেকে ১.৫ মাস। হ্যাঁ, এর ভিতরে আবার চলে আসতে হয়। এখন ফ্যামিলির মেম্বারকে নিয়ে যদি মেয়ে দেখে, তাহলে তো টাইমটা অনেক লস হয়ে যায়। তো যার জন্য এই যে Matrimonial.com এর যে একটা ইয়ে আছে, এটা থেকে দেখে যদি শুনে তার আইডি থেকে নাম্বার নিয়ে তার সাথে কনট্যাক্ট করতে পারে, এই করতে পারে, ঠিক আছে? আমি মনে করি যে এটা আসলে খুবই একটা সহজ। এটার জন্য আমি মনে করি অনেক প্রবাসীর জন্য খুবই একটা উপকারী জিনিস।